আমাদের কাছে যে গাড়িগুলো দেখাবো, ঠিক আছে, আমি আমার কথার সাথে, কাজের সাথে এবং গাড়ির সাথে যদি মিল পান তাহলে অবশ্যই ভিজিটে আসবেন ইনশাআল্লাহ।
বলে দেবো একটু, ঠিক আছে।
মানে ভালো মতো করে একটু শুনবেন যে আমি আসলে কি বলতেছি। যদি কোনো গ্লাস চেঞ্জ থাকে আমি ইনশাআল্লাহ বলে দেবো যে এটা গ্লাস চেঞ্জ আছে, যদি গ্লাস অরিজিনাল থাকে আমি সেটাও বলে দেবো হ্যাঁ গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যদি মনে করেন, ঠিক আছে, যে হাইব্রিড আমার কাছে একটা দুইটা যেটাই মানে আছে, এটা যদি মনে করেন কি যে আপনারা হাইব্রিডটা চেক করে নেবেন, মোস্ট welcome, আমি চেক করার জন্য আপনাকে গাড়ি দিয়ে দিব, ঠিক আছে।
হ্যাঁ যে কোনো
যদি কেউ যদি মনে করে হান্ড্রেড পার্সেন্ট বলে আপনারা ভিজিটে আসেন, ঠিক আছে। যদি আমি আমি এটা বলেছি যে সামনে পিছনে গ্লাস অরিজিনাল, আসলেই গাড়ির সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে কিনা, অরিজিনাল ইঞ্জিন আছে কিনা, অরিজিনাল গিয়ার বক্স আছে কিনা, ঠিক আছে। আর যদি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকিটাকি কাজ থাকতেই পারে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা আপনারা যারা আসবেন, ঠিক আছে, আমি পার্সোনালি আমি আপনাদের সাথে টেস্ট ড্রাইভে যাবো। টেস্ট ড্রাইভে যে যদি দেখি টুকিটাকি কিছু থাকে তাহলে অবশ্যই সেগুলো আমরা রিমুভ করে দিব।
ইনশাল্লাহ অ্যাক্সিডেন্ট হয় নাই,
আর শোনাই মার অ্যাক্সিডেন্টের কথা পরে, আর কেউ যদি বলে আমার গাড়ি পথে চলেছে, ঠিক আছে ফারুক ভাই একটা কথা বলে দিই, কেউ যদি বলে আমার গাড়ি পথে চলেছে, একটু ঘেঁষা খায়নি, একটু গোতা খায়নি, ঠিক আছে, এগুলো সব মিছে কথা, সব বাজে কথা, না এগুলো হতে পারে না।
মিশা কথা। কারণ রাস্তায় গাড়ি চললেই
তাহলে মানুষ বাসায়, মানুষ হচ্ছে বাসায় সিকেই তুলে রাখবে, তাহলে গাড়ি মানে ঘেঁষা ঘুষা খাবে না।
হ্যাঁ।
কি হেডলাইট ব্যাকলাইট যা আছে সব অরিজিনাল। ভালো মতো করে ভিডিওটা দেখবেন যে আমার কথার সাথে যদি গাড়ির মিল পান, ঠিক আছে, অবশ্যই ভিজিটে আসবেন ইব্রাহিম কার সেন্টারে। আরেকবার লোকেশনটা জানাই দিই, উত্তরা, ঢাকা উত্তরা বিআরটিএ এবং ঢাকা বারো নম্বর সেক্টর খালপাড়ের ঠিক মাঝামাঝি। দিতে হবে হচ্ছে চোদ্দ লাখ, কত দিব বলেন?
কত?
চোদ্দ লাখ পঁচিশ হাজার টাকা দেবেন, এক হাজার টাকা কম দিতে পারবেন না।
চোদ্দ লাখ পঁচিশ।
চোদ্দ লাখ পঁচিশ হাজার।
আসসালামু আলাইকুম।
আসসালাম ফারুক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো প্রিয় দর্শক, আমরা অনেক দিন পর সোহাগ ভাইরে পাইছি। আশা করি এই ভিডিওর মাধ্যমে হ্যাঁ আছে, হ্যাঁ আছে দেখেই তো পাইছি।
সবাই বলতেছে অনেকদিন পর সোহাগ ভাইকে পাইছি, সোহাগ ভাই তো হারাইনি, ইনশাল্লাহ আছি। হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আর আর এই মুহূর্তে কিন্তু আমরা উত্তরা দিয়াবাড়ি অবস্থান করতেছি। শোরুমের অ্যাড্রেসটা যদি বলতেন।
আচ্ছা, শোরুমের অ্যাড্রেস হচ্ছে উত্তরা বিআরটিএ এবং উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, ঠিক আছে, ঠিক মাঝামাঝি Ibrahim car centre.
Ibrahim car centre.
হ্যাঁ
তারপরে যদি কোনো ভাইয়ের চিন্তা অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, আমাদের কাছে ফোন করবেন, আমি লোকেশনটা আরো সহজ করে দেবো ইনশাল্লাহ আপনাদেরকে।
হ্যাঁ, তো আজকে আমরা শুরু করবো কোন গাড়িটি দিয়ে?
আহ সামনে থেকে শুরু করবো না পিছন থেকে শুরু করবো ভাই?
সামনে থেকে শুরু করি আমরা।
সামনে থেকে। তাহলে তো বাইরে বৃষ্টি পড়তেছে যদিও, বাইরের বাইরের গাড়িগুলো একটু এক নজরে একটু দেখাই দেন।
হ্যাঁ, এখান থেকে শুরু করি। হ্যাঁ, অজস্র গাড়ি।
অজস্র গাড়ি আছে, অজস্র গাড়ি।
হ্যাঁ, ইব্রাহিম কার সেন্টার,
হ্যাঁ, ইব্রাহিম কার সেন্টার হাইস আছে। মানে মোটামুটি আমি তাৎক্ষণিক একটু জানাই দিই আসলে আমাদের কাছে কি কি গাড়ি আছে, ঠিক আছে। বাইরে বৃষ্টি পড়তেছে, বাইরে বৃষ্টি কমলে হয়তো বা আমরা সেই ভিডিওগুলো দিতে পারবো, আর সরাসরি লাইভে যাবো। তা এখন বাইরে যেতে পারতেছি না। ইব্রাহিম কার সেন্টারের ভিতরে যে গাড়িগুলো আছে আমাদের কাছে, ঠিক আছে, ব্যাংক লোনেরও গাড়ি আছে। আপনারা যদি মনে করেন যে ব্যাংক লোনের গাড়ি নেবেন, ঠিক আছে, সেটাও আছে। দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, ঠিক আছে, AXIO আমাদের কাছে ব্যাংক লোনের গাড়ি আছে একটা, ঠিক আছে, সেটাই আমরা পরে আসবো। আমরা মোটামুটি একটু সামনে থেকে যাই, সিআরবি দিয়ে শুরু করি, ঠিক আছে।
সিআরবি
হ্যাঁ, সিআরবি দুই হাজার বারোর মডেল।
বারো মডেল।
হ্যাঁ, দুই হাজার বারোর মডেল, আপনার যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের গাড়িটা আছে, ব্ল্যাক কালারের একটা গাড়ি।
হ্যাঁ, হোন্ডা সিআরবি, খুব দারুণ একটা জিপ, এটা দেখতে পারেন, বারো মডেলের।
অসাধারণ ফ্রেশ এই গাড়িটা আপনারা নিতে পারেন।
হ্যাঁ,
যারা হোন্ডা সিআরভি জিপ চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি।
দুই হাজার বারোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে দেখেন। এটা পেপারসগুলো কি অবস্থা আছে ভাই?
পেপার আপডেট আছে।
আপডেট, কোনো ধরনের মাইর অ্যাক্সিডেন্ট নাই?
হ্যাঁ, না কোনো আমাদের কাছে যে গাড়িগুলো দেখাবো, ঠিক আছে, আমি আমার কথার সাথে, কাজের সাথে এবং গাড়ির সাথে যদি মিল পান তাহলে অবশ্যই ভিজিটে আসবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর যা যা বলে দেবো একটু মানে ভালো মতো করে একটু শুনবেন যে আমি আসলে কি বলতেছি।
হ্যাঁ
যদি কোনো গ্লাস চেঞ্জ থাকে আমি ইনশাল্লাহ বলে দেবো যে এটা গ্লাস চেঞ্জ আছে, যদি গ্লাস অরিজিনাল থাকে আমি সেটাও বলে দেবো হ্যাঁ গ্লাস অরিজিনাল আছে, এরকম।
হ্যাঁ
জি,
হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন?
এটা হচ্ছে তেইশ লাখ পঞ্চাশ, বারোর মডেল।
তেইশ লাখ পঞ্চাশ,
হ্যাঁ, বারোর মডেল, হার্ডটপ গাড়ি, ব্ল্যাক কালার, সিআরভি, মানে নিউ শেপের যে সিআরভিটা, ঠিক আছে।
নিউ শেপেরটা লেটেস্টটা
হ্যাঁ হ্যাঁ, বারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ঠিক আছে, কাগজ আপ টু ডেট পাবেন।
তেইশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ, তেইশ লাখ পঞ্চাশ।
আর নাম ট্রান্সফার তো সাথে সাথে করা যাবে
হ্যাঁ, নাম ট্রান্সফার একটা কথা না বললেই না, সেটা হচ্ছে নাম ট্রান্সফার ছাড়া এক ঘন্টার জন্য গাড়ি হাতে পাবেন না ইনশাল্লাহ আপনারা, ঠিক আছে।
মাশাআল্লাহ, এটা খুব সুন্দর একটা উদ্যোগ।
হ্যাঁ, কারণ এক ঘন্টার জন্য গাড়ি হাতে পাবেন না নাম ট্রান্সফার ছাড়া।
ছাড়া যারা গাড়ি কিনবেন নাম ট্রান্সফারের মন মানসিকতা নিয়েই আসবেন
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসবেন, নইলে আমি গাড়ি দিব না, গাড়ি বিক্রি করবো না তার কাছে।
ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
জি হ্যাঁ, এক্স নোয়া, এটা হাইব্রিড, পনেরোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, পনেরোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, তারপরে এক্স নোহা হাইব্রিড বিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ
আরেকটা কথা না বললে নয়, সেটা হচ্ছে আপনারা যদি মনে করেন, ঠিক আছে, যে হাইব্রিড আমার কাছে একটা দুইটা যেটাই মানে আছে, এটা যদি মনে করেন কি যে আপনারা হাইব্রিডটা চেক করে নেবেন, মোস্ট welcome, আমি চেক করার জন্য আপনাকে গাড়ি দিয়ে দিব, ঠিক আছে, যদি কেউ যদি মনে করে।
হ্যাঁ, যে কোনো জায়গা থেকে আপনার চেক করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট
হ্যাঁ, এটা কি আপনার two door power, one door power?
one door power. হ্যাঁ
হ্যাঁ, ওয়ান ডোর পাওয়ার পঁচিশ স্টার। দেখেন অসাধারণ ফ্রেশ এই গাড়িটা, এক্স নোহা। দেখেন এই গাড়িটা নিতে পারেন। আর কালারটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক জোস একটা কালার।
হ্যাঁ, খুব সুন্দর কালার, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, কালার অরিজিনাল।
ও হ্যাঁ, উনিশ সিরিয়ালের একটা গাড়ি। আমি একটু পিছনটা একটু দেখাই দিই, তাহলে আর একটু সহজ হয়ে যাবে ফারুক ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, একটু পিছনটা একটু দেখাই দিই।
এখনো কিন্তু আপনার ফ্রেশ, এখনো ফ্রেশ, অনেক ফ্রেশ রয়েছে গাড়িটা।
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি,
এই গাড়িটা নিতে পারেন। এটা মডেল দুই হাজার পনেরো, বিশের রেজিস্ট্রেশন।
দুই হাজার হচ্ছে পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা এটা তেইশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন? তেইশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ, তেইশ পঞ্চাশ।
হ্যাঁ, আমাদের পাশাপাশি কিন্তু আরেকটা হোয়াইট কালার আছে, পাল কালার বিক্রি আছে, সোল্ড আউট।
এটা এটা বিক্রি হয়ে গেছে, সোল্ড আউট। হ্যাঁ, কালকে বিক্রি হয়ে গেছে। এই যে পাল কালারের যে গাড়িটা, ঠিক আছে, এটা আমরা বিক্রি করে ফেলেছি কালকে। এটা তেলের গাড়ি ছিল, ঠিক আছে।
তেলের গাড়ি ছিল, স্কোয়ার তেলের গাড়ি।
হ্যাঁ, এটা বিক্রি করে ফেলছি। হ্যাঁ, স্কোয়ার তেলের গাড়ি ছিল।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু AXIO,
আহ পিছনে আছে AXIO।
AXIO ছাব্বিশ সিরিয়াল, মডেল কত এটা ভাই?
হ্যাঁ, পিছনে AXIO আছে। এটা দুই হাজার এগারো মডেল।
এগারো।
হ্যাঁ, দুই হাজার এগারো মডেল, ওল্ড শেপের একটা গাড়ি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, গ্লাসগুলো অরিজিনাল পাবেন, গ্লাসগুলো পাবেন অরিজিনাল।
হ্যাঁ, গ্লাস অরিজিনাল পাবেন, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট যা আছে সবই অরিজিনাল।
ভিতরে কিন্তু বিস্কিট কালার।
পরে কথা বলতেছি, ভিডিও করতেছি, পরে কথা বলতেছি।
হ্যাঁ, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার।
হ্যাঁ,
এই গাড়িটা দেখতে পারেন, সামনে পিছিয়ে গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন। AXIO কোন ধরনের কিন্তু মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া আপনারা ইব্রাহিম কার সেন্টার থেকে গাড়িগুলো নিতে পারবেন।
ভিডিও করতেছি, পরে কথা বলতেছি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা মডেল এগারো, রেজিস্ট্রেশন ষোলো।
হ্যাঁ মডেল এগারো, রেজিস্ট্রেশন ষোলো।
এটা প্রাইস কত রাখছেন?
এটা পনেরো পঞ্চাশ আস্কিং প্রাইস বললাম।
আস্কিং প্রাইস পনেরো লাখ পঞ্চাশ।
হ্যাঁ আস্কিং প্রাইস, হ্যাঁ পনেরো পঞ্চাশ আস্কিং প্রাইস বললাম।
আসলে কথা বলার সুযোগ আছে
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বলা। আপনারা ভিজিটে আসেন, ঠিক আছে। যদি আমি আমি এটা বলেছি যে সামনে পিছনে গ্লাস অরিজিনাল, আসলেই গাড়ির সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে কিনা, অরিজিনাল ইঞ্জিন আছে কিনা, অরিজিনাল গিয়ার বক্স আছে কিনা, ঠিক আছে। আর যদি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকিটাকি কাজ থাকতেই পারে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা আপনারা যারা আসবেন, ঠিক আছে, আমি পার্সোনালি আমি আপনাদের সাথে টেস্ট ড্রাইভে যাবো। টেস্ট ড্রাইভে যে যদি দেখি টুকিটাকি কিছু থাকে তাহলে অবশ্যই সেগুলো আমরা রিমুভ করে দিব।
ইনশাল্লাহ।
আর যদি রিমুভ না করে দিই তা আসলে কি একটা প্রতিষ্ঠান থেকে একটা, ফারুক ভাই, একটা প্রতিষ্ঠান থেকে যখন একটা গাড়ি বেরোবে, সেই গাড়িটা যদি নিয়েই যদি একটা মানে আপনার গ্যারেজে দিতে হয়, ঠিক আছে, আমার মনে হয় যে আমাদের কাছ থেকে না নেওয়াটাই বেটার, এক কথায় শেষ, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই গ্রেজে বেটার। হ্যাঁ, খুব সুন্দর কথা বলছেন সোহাগ ভাই, খুব সুন্দর কথা বলছেন।
জি
হ্যাঁ, ধন্যবাদ। আমাদের পাশে কিন্তু নিউ শেপ, অনেকে বলতে পারেন না ভাই আমি ওল্ড শেপ নেবো না, আমার নিউ শেপ দরকার, তাদের জন্য নিউ শেপ আছে, তেরো মডেল।
হ্যাঁ, পাশে হচ্ছে নিউ শেপ তেরোর মডেল। হ্যাঁ নিউ শেপ অবশ্যই নিউ শেপ আছে, ঠিক আছে, দুই হাজার তেরোর মডেল AXIO, সব কিন্তু তেলের গাড়ি দেখাচ্ছি, সব তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি।
হ্যাঁ এগারোর তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটারও কিন্তু গ্লাসগুলো অরিজিনাল।
এই যে আরেকটা, হ্যাঁ হ্যাঁ এটা অরিজিনাল গ্লাস আছে, ঠিক আছে, এই গ্লাসটা কিন্তু ফেরে গেছে, এটি খেয়াল করে দেখেন গ্লাসটা ফেরে গেছে, আমরা কিন্তু অরিজিনাল গ্লাস, হ্যাঁ হালকা একটু ফাটা আছে, এই গ্লাসটা কিন্তু আমরা চেঞ্জ করে দিব, ঠিক আছে।
হ্যাঁ, হালকা একটু ফাটা আছে। হ্যাঁ দেখেন, আমরা একটু ভিতরের লুকটা দেখি।
এই হ্যাঁ ভিতর দিক থেকে দেখা, হ্যাঁ ভিতর দিক থেকে দেখাই দেন,
হ্যাঁ, ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়ার দেখেন, তেরোর মডেলের গাড়ি, তেলের গাড়ি। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ, গ্লাসগুলো সামনে পিছিয়ে অরিজিনাল, বাট সামনে গ্লাসটা একটু ফাটা, সামনে পিছিয়ে বাম্পার লাগানো আছে, লাইট গুলো ফ্রেশ।
চৌত্রিশ সিরিয়াল,
আর রেজিস্ট্রেশনটা কত সালে ভাই?
আর রেজিস্ট্রেশন হচ্ছে ষোলোতে।
ষোলোতে, চৌত্রিশ সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এই গাড়িটা নিতে পারেন, নিউ শেপের একটা AXIO তেলের গাড়ি,
সরি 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 রেজিস্ট্রেশন আঠারোতে, ছত্রিশ সিরিয়াল, হ্যাঁ ছত্রিশ সিরিয়ালের গাড়ি, রেজিস্ট্রেশন আঠারো, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, আপনার দুই হাজার তেরোর মডেল।
আঠারোতে, আঠারোতে তেরো মডেল।
হ্যাঁ
এই গাড়িটার প্রাইস কত রাখছেন?
এটা হচ্ছে কত বলবো বলেন, এটা এটা ফাইনাল রেট দিয়ে দিই, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ ফাইনাল রেট।
হ্যাঁ, যেহেতু ঈদের পরে আমরা ষোলো পঞ্চাশ, তেরো মডেল গাড়ি, অনেক জায়গায় কিন্তু সতেরো সাড়ে সতেরো, আজকে ষোলো পঞ্চাশ।
হ্যাঁ তাহলে মডেল, হ্যাঁ ষোলো তো সাড়ে সতেরো, সতেরো, হ্যাঁ ষোলো পঞ্চাশ, দুই দিন টাইম, ষোলো পঞ্চাশ, তেরোর মডেলের AXIO ষোলো পঞ্চাশ ফাইনাল প্রাইস, দুই দিন টাইম।
দেখেন ষোলো পঞ্চাশে পাচ্ছেন, দুই দিন টাইম, দুই দিন টাইম।